বন্ধুগণ ও বন্ধুগণ, আজকে শিল্পাস কিচেনে কিটা রান্না হইব? মুরগা।
মুরগা মুরগা সাদা
আর মুরগাটা রান্না করবো হইল গিয়ে আমার মা, তোমরা দেখতে পারবা। এই দেখো বন্ধুগণ, মাংস মাংস পরিষ্কার করে একদম খাটিয়ে উঠিয়ে রাখা হয়ে গেছে। আর এখন আমি বইছি যে আলু পেঁয়াজ সব কিছু নিয়ে, যে মারে আমি একটু হেল্প করি আর কি, প্লাস প্লাস স্যালাডও হাঁটুন, এখন সঙ্গে থাকো।
হ্যাঁ।
বন্ধুগণ, এখন মা আই গেছে না, এখানে আইয়াই বওয়াই দিছে ভাত, ঠিক আছে। বন্ধুগণ, কয়েক টুকরা আমি এই যে নাম তার লিভার গিলা এটা থাকে না, এইগুলা এইগুলা আমি বাজরাম, এগুলো আমি খাইম।
লিভার বাদ দিয়া আদা লিভার
একটু আদা রসুন দিও। হ্যাঁ বন্ধুগণ, এখন মাংস ম্যারিনেট করা চলে। প্রথমে দিলে এখানে লবণ, এখন দেওয়ার সরিষার তেল, এখন দেওয়া চলে হলুদের গুঁড়া। মাখানি শুরু হয়ে গেছে।
ধনিয়া
ধনিয়ার গুঁড়ো না, জিরা, মরিচ, এটা সব কিছু বাটা হয়েছে।
জিরা
ও লাল লাল ঝাল ঝাল। এদিকে কড়াইয়ের মধ্যে তেল বোয়ানো হয়ে গেছে, গরম হয়েছে। এদিকে দেওয়ার পুরনো পেঁয়াজ সম্বাস, আর এটা দিতে ভুলে গেছেন, তেজপাতা আগে দেওয়ার কথা আসলো, দারচিনি, এলাচি, শুকনো লঙ্কা, আর এখানে দেওয়া হয়েছে পেঁয়াজ। বাহ, ভালো লাগে মানে নতুন কিচেনে ভালো লাগে। তো আলু ভাজা করিয়ে রাখা হয়েছে, এটার ভিডিও করছে না। এখন দেওয়া চলে চিকেন। ও হো, leg piece, chicken leg piece, leg piece এখন বাকিয়া দেওয়া হইব না। এই যে এখন ডাকনা দেওয়া হয়ে গেছে। বন্ধুগণ, ওইদিকে মা আরেকটা রেসিপি বানার। এখানে প্রথম তেল দিছে, তারপরে কিটা তেজপাতা আর শুকনো লঙ্কা না, একটু ভাজা হইব, তারপরে দিলে ওইটার উপরে কিটা আবার এখানে পাঁচ ফোড়ন। এখন দুইটা শ্রেণী নাই, একটা মাছ মাছ মাংস বানানি চলে, আর একটা হাতা দিয়ে এটা করে। তারপরে দিছে এখানে মুগ ডাল, মুগ ডাল দিয়ে একটু হ্যাঁ দিলাম, একটু ভাজা ভাজা করে।
এখন দেওয়া চলের জল, সামান্য বাচ্চা, অত বেশি ভাজা হইছে না, ঠিক আছে? জল দেওয়া হয়ে গেছে। আর এখানে হইল গিয়ে অলকপি মানে শালগম যেটা, এটা আর কি। আমি এখানে এটা দিলে শালগম। মশলা এখন দিবা না পরে দিবা?
না পরে লবণ দিয়ে ডাকনা দেবো।
পরে। আচ্ছা, তো এখন ওকে, পরিমাণ মতো লবণ দিলেইছে, এখন ঢাকনা দেওয়া হইব। দুই দিকে দুইটা হওয়ার। বন্ধুগণ, এখন দেওয়া চলে রইল গিয়া হলুদের গুঁড়া আর সামান্য জিরার গুঁড়া। এখানে দেওয়া হয়েছে হইল গিয়া কাঁচা লঙ্কা, যেহেতু নিরামিষ সেহেতু এখানে দেওয়া চলে সামান্য চিনি।
ধনিয়া পাতা দিয়ে দিই। হুম,
লাল ঝাল ঝাল করিয়া দেশি মুরগির ঝোল, তাও ও হ লইর হয়, এটা আলাদা স্বাদ হইব।
তাও লুয়ার কড়াই।
আর বাকি সব বাটা মশলা দিয়ে না নি গো মা, বাম্পার হইব। হ্যাঁ বন্ধুগণ, শিল্পাস কিচেনের মধ্যে দুপুরবেলার বাবুর চা খাওয়া চলে। বাবু ভালো লাগছে আমার কিচেনটা?
ভালো লাগছে গো, কিন্তু তুমি যে সার দিয়ে রাখলা আমার ভাঙা চেয়ার, এটা কই থেকে দোকানে উকায় ফাইলে আইয়ে।
আই দেখো বন্ধুগণ, যে সুন্দর এটা বাবুর টেবিল বানাইয়া দিছি, কালকেও দিছি বাবু, কালকেও কইছে, আজকেও সুন্দর হয়েছে না টেবিলটা?
তাই তাই এটা আমি ফালাই রাখি এদিকে কই থেকে দোকানে উকায় আনি আসে হাত জ্বালাই যে।
বা আনি লইছি, সুন্দর হয়েছে,
ও ঠিক আছে।
ভাল লাগে তো। দেখো কি সুন্দর পিছনের ভিউটা, দেখে দেখে খাও।
হুম, ভালো।
আমার কিচেনের রান্না শেষ, শেষ না মানে চলে। এখন আমি লই দিয়েছি কষা মাংস। কষা মাংস কার কার সবাই কমেন্টে জানাইও। বন্ধুগণ দেখো, চিকেন হইলে আমার একটু কষা মাংস তো লাগবেই লাগবো। হুম, বাম্পার হয়েছে, বাম্পার। বন্ধুগণ, মাংস কষানি হয়ে গেছে, এখন আমরা সবাই লই একটু একটু খাই লাইছি। আর এখন হইব জোল দেওয়াইব আর কি। বন্ধুগণ, লাল লাল ঝাল ঝাল দেশি মুরগার তরকারি রেডি হয়ে গেছে। এই দেখো, বাহ, ভীষণ দুর্দান্ত কালার হয়েছে। তাও লোয়ার কড়াইয়ের মধ্যে বানানো হয়েছে বাটা মশলা দিয়ে, বুঝতে পারা কি জাত স্বাদ হইব বন্ধুগণ। বন্ধুগণ, এখন আমরা খাওয়া চলের। এই দেখো ভাত আমি রাখছি আমার লাগে কষা মাংস, তারপরে লেবু, মাংস ভাজি, এখানে আছে এই যে ডাল বানানো হয়েছে এটা, এখানে আছে লাল লাল ঝাল ঝাল চিকেন। তখন আমরা বইয়া খাইলাই বন্ধুগণ। বন্ধুগণ, তাইও এখন আইছে কলেজ থেকে, আমার কিচেনে আইয়া খাওয়া শুরু হয়েছে।
I I খাওয়া শুরু করে দিলাম।
হুম,
না দেই না কিচ্ছু না, এটা ফিরে দেই, খাটের টুকরা দেই, হাতে লইয়া খাইবে।
না না।